বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে এক শ্রেণীর মানুষগুলো উঠবে শূন্য দুটি হাত নিয়ে, যারা দুনিয়ায় নামাজ পড়েছে কিন্তু ওই নামাজের কোনো ফল তারা পায় নাই, রোজা করেছে এমন ব্যক্তি উঠবে, তারা ক্ষুধা নিয়ে উঠবে, কষ্ট নিয়ে উঠবে। তারা দুনিয়ায় শুধু রোজাই থেকেছে, দুনিয়ায় শুধু রোজাই থেকেছে, কিন্তু ওই রোজা দ্বারা তারা কোনো কিছুই উপার্জন করতে পারে নাই। এক শ্রেণীর আলেম উঠবে, যেই সমস্ত আলেমগুলো শূন্য হাতে উঠবে। এক শ্রেণীর হাজি উঠবে, তারা শূন্য হাতে উঠবে। এক শ্রেণীর দানশীল উঠবে, কিয়ামতের ময়দানে তারা শূন্য হাতে উঠবে। নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শূন্য হাতে কেমন করে উঠবে, অথচ তারা দুনিয়ায় নামাজ পড়েছে, দুনিয়ায় রোজা করেছে, দুনিয়ায় হজ করেছে, দুনিয়ায় দান সদকা করেছে, আপনার দিনের জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য যারা যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে নিজের জীবন পর্যন্ত দিয়ে দিয়েছে। হুজুর, এত কিছু করার পরে কেমন করে একজন মানুষ শূন্য হাতে কিয়ামতের দিন উঠবে? আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবীরা তোমরা ভালো করে শোনো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আয়াত পাঠ করলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যেই ব্যক্তিরা নামাজ পড়েছে মানুষকে দেখানোর জন্য, ওই ব্যক্তিরা আল্লাহর দরবারে শূন্য হাতে উঠবেন। যেই ব্যক্তিরা রোজা করেছে আল্লাহর সন্তুষ্টকে বাদ দিয়া মানুষের সন্তুষ্টির জন্য, ওই ব্যক্তিরাও শূন্য হাতে উঠবে। আজকেও হাদিস শরীফের মধ্যে পড়লাম, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। যদি কোন মানুষ রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রোজাদার বান্দা যারা হবে, রোজা একমাত্র আমার জন্য, আর আমি আল্লাহ তাআলা নিজ হাতে রোজাদার ব্যক্তিদেরকে পুরস্কৃত করব। হাদিস শরীফের মধ্যে পড়তে গিয়া পড়তে পড়তে আরো পেলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম, রোজাদার ব্যক্তিদের জন্য দুইটা আনন্দ ঘন মুহূর্ত। একটা হলো বান্দা যখন সারাদিন রোজা রাখবে, রোজা রাখার পরে ক্লান্ত শ্রান্ত শরীর, মাগরিবের রক্তে যখন ইফতারি করবে, ইফতারিটা বান্দা যখন করবে, এই সময় বান্দা যেমন আনন্দ অনুভব করে, অন্য সময় আনন্দ এতটা পায় না। দুই নাম্বার হলো, আমি আল্লাহ রব্বুল আলামিন রোজাদার ব্যক্তিদেরকে জান্নাতের মধ্যে আমি আল্লাহর দিদার নসিব হবে।
আল্লাহ বলতেছেন যে আমার যারা রোজাদার বান্দা বান্দি হবে, দুইটা পুরস্কার, একটা দুনিয়ায় আর একটা মৃত্যুর পর। আমি আল্লাহ স্বয়ং নিজে তাদের দেখা দেব। সুবহানাল্লাহ। অথচ এত বড় পুরস্কার হওয়ার পরেও বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, এক শ্রেণীর রোজাদার উঠবে, তারা শূন্য হাতে, ক্ষুধা নিয়ে, কষ্ট নিয়ে। তাদের একটাই মাত্র উদ্দেশ্য ছিল, মানুষ তাদের রোজাদার বলবে, যদি রোজা দিনে রোজা না থাকে তাহলে মানুষ তাকে খারাপ ভাববে। মানুষের কথা থেকে বাঁচার জন্য তারা রোজার মাসে রোজা রেখেছে, জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছে মানুষের দেখানোর উদ্দেশ্যে। এইরকম ভাবে প্রত্যেকটা কাজ বান্দা বান্দি করেছে মানুষকে দেখানোর উদ্দেশ্যে, হজ করেছে মানুষকে দেখানোর উদ্দেশ্যে, বড় আলেম হয়েছে মানুষ তারে হুজুর বলবে এই জন্য আলেম হয়েছে, বড় দানশীল বড় দানবীর মানুষ তাকে দানশীল বলবে এই জন্য ওই ব্যক্তি দান করেছে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা। প্রিয় মুসলমান ভাইয়েরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে আয়াতে কারিমার মধ্যে বলেন, ইন্না সালাতি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার হুজুরগিরি, তোমার পীরগিরি, তোমার মাওলানাগিরি, তোমার দানশীলগিরি, তোমার নামাজ, তোমার রোজা, এক কথায় বান্দারে, তোমার জীবনে যা কিছু ভালো কাজ করো না কেন, দুনিয়ার কোনো মানুষের সন্তুষ্টির জন্য নয়। বান্দারে, একমাত্র আমি আল্লাহর সন্তুষ্টির জন্য করা লাগবে, ঠিক কি না?